ফেনী মহিপাল থেকে আসছে সামিউল, ওনার বয়স হচ্ছে 11। এই বয়সে তার খেলাধুলার করার কথা এবং কি স্কুলে যাওয়ার কথা, কিন্তু এই সময় তার মাথা ব্যথা এবং কি ঘাড়ে প্রচুর ব্যথার কারণে সে প্রত্যেকটা স্কুল এবং কি খেলাধুলা থেকে বঞ্চিত। তা আমরা চাই না সামিউল এই বয়সে সব কিছু থেকে বঞ্চিত হোক, তাই আমরা তাকে এখন ফিজিওথেরাপি দিব, পাশাপাশি Dr. Ortho PainRelief oil দিয়ে ম্যাচ করে দিব। কারণ Dr. Ortho PainRelief oil দিয়ে আপনি যখন ম্যাসেজ করবেন, আপনার ঘাড়ের যত ব্যথাই থাক, যত রগ আপনার টান থাক, সব ব্যথা দূর করবে আপনার Dr. Ortho PainRelief oil. Dr. Ortho PainRelief oil দিয়ে আপনি যখন ঘাড়ে ম্যাসেজগুলো ধীরে ধীরে করবেন, তখন আপনি এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে, পাশাপাশি যে রগগুলো টাইট আছে অথবা এখানে যে মার্সেলগুলো শক্ত হয়ে আছে সেগুলো ধীরে ধীরে স্মুথ হতে থাকবে এবং সব ব্যথায় দূর করে দিবে ডাক্তার অর্থ। আসুন আমরা এখন সামিউলকে Dr. Ortho PainRelief oil দিয়ে ম্যাচ করে দিচ্ছি।